সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AR-food538-এ আপনাদের স্বাগতম। পাস্তা কম বেশি সবাই পছন্দ করে, আর বাচ্চারা তো কথাই নেই। তবে বাজার থেকে না কিনে কিভাবে মাত্র দুটো উপকরণ দিয়ে পাস্তা তৈরি করা যায় তেমনই একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক। তার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা please subscribe করে নেবেন। এর জন্য প্রথমেই সিদ্ধ করা চারটে আলু নিয়েছি। আলুটাকে হাত দিয়ে ম্যাশ করে নেব। আপনারা চাইলে ম্যাশারের সাহায্যেও ম্যাশ করে নিতে পারেন। আলুগুলোকে এমনভাবে ম্যাশ করব যেন এর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। একদমই ঝটপট তৈরি হয়ে যাবে কোনো ঝামেলা ছাড়াই। এখন আমি আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব আটা। আটার পরিমাণটা বলা যাবে না, যতটা প্রয়োজন হয় ততটা আটা দিতে হবে। এভাবে খুব ভালো করে আলুর সাথে আটাটাকে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। এ পর্যায়ে আমার আরও একটু আটা লাগবে, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আলুর সাথে আটাটাকে ভালো করে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। আমার ডোটা তৈরি হয়ে গেছে, অনেক সুন্দর একটা ডো তৈরি হয়েছে। তো এখন এর থেকে অল্প অল্প মিশ্রণ নেব আর এক একটা তৈরি করে নেব। তো এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, এভাবে কাঁটা চামচের সাহায্যে চেপে চেপে পাস্তার শেপ তৈরি করে নেব। এভাবে পাস্তার শেপ তৈরি করে নেব। তো এভাবে একে একে প্রত্যেকটা তৈরি করে নেব। তো এভাবে একে একে সবগুলো তৈরি করে নিয়েছি। একদম প্লেট ভরে এক প্লেট হয়ে গেছে। তো এখানে আগে থেকে একটা পাতিলে পানি ফুটতে দিয়েছি, তার উপর এরকম একটি চালনি বসিয়ে দিয়েছি। এই চালনির উপর একে একে সবগুলো দিয়ে দেব। একে একে আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এখন একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব আর ঢেকে এটা ভাপে সিদ্ধ করে নেব। তো এবার ঢাকনাটা তুলে দেখে নেব সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, দেখতেই পাচ্ছ খুব ভালো সিদ্ধ হয়েছে। তো এখানে একটা কাজ করতে হবে, ভাপ থেকে তুলে সরাসরি ঠান্ডা পানিতে দিয়ে দিতে হবে। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, তা না হলে একটার সাথে আরেকটা লেগে যাবে এবং একটা আঠা আঠা ভাব চলে আসবে। এখন একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা রসুন। রসুনটাকে তেলের সাথে একটু ভেজে নেব। হ্যাঁ, এখানে তোমরা তেলের পরিবর্তে বাটারও ইউজ করতে পারো।
তো রসুনগুলোকে একেবারে লাল লাল করে ভাজার দরকার নেই, যখন রসুনগুলো থেকে একটা সুগন্ধ বের হবে। তো এ পর্যায়ে দিয়ে দেবো টমেটো সস। এখানে আমি 2 চামচ টমেটো সস নিয়েছি। টমেটো সসটা পরিমাণ বুঝে দিতে হবে। এর সাথে আমি অ্যাড করে দিচ্ছি চিলি ফ্লেক্স। এখানে আমি 1 চামচ চিলি ফ্লেক্স দিয়েছি। এটা একটু নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। এখন পাস্তাটা নেড়ে চেড়ে 2 মিনিটের মতো রান্না করে নেব। এটা বেশি রান্না করতে হবে না, কারণ এটা আগে থেকেই সিদ্ধ করা ছিল। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব পাস্তার মশলা। আমি এখানে 1 চামচ পাস্তার মশলা দিয়েছি। আপনারা চাইলে পাস্তার মশলার পরিবর্তে ম্যাগি মশলাও দিতে পারেন। তো এগুলো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার পাস্তা রেসিপি, ঘরোয়াভাবে তৈরি পাস্তা রেসিপি। আপনারা এই রেসিপিটি বাসায় ট্রাই করে দেখতে পারেন, আপনাদের খুব ভালো লাগবে। যেসব বাচ্চারা একদমই খেতে চায় না তাদের এই রেসিপিটি বানিয়ে খাওয়ান, তারা তো চেটেপুটে খাবেই, তাদের স্বাস্থ্যের পক্ষেও খুব ভালো হবে। যদি আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।